আই আমি, মাই আমার, মাইন আমার, মি আমাকে, ফ্রম মি আমার থেকে, ইন মি আমার মধ্যে, ফর মি আমার জন্য, আস আমাদের, টু আস আমাদিগকে, অন আস আমাদের উপর, ফর আস আমাদের জন্য, ইন আস আমাদের মধ্যে, বাই আস আমাদের দ্বারা, ইউ তুমি, ইয়োর তোমার, ইয়োর্স তোমাদের, টু you তোমার প্রতি, ইয়োরসেলফ নিজেকে, হি সে, শি সে স্ত্রীবাচক ক্ষেত্রে, হিম তার, হার তাকে স্ত্রীবাচক, দে তারা, দেম তাদের, ফর হার তার জন্য, হোয়াট কি, হু কে, হোয়াই কেন, হাউ কীভাবে, হুইচ কোনটি, হুজ কার, when কখন, দিস ইহা বা এটা, দ্যাট ওটা, দোজ ওইগুলো, ইট ইহা, অ্যান্ড এবং, নান কেউ না, ইচ প্রত্যেকটা, হেয়ার এখানে।